হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো, আমি এখন রান্নাঘরে রয়েছি। রান্নাঘরে কী করছি দেখো, এটা তোমরা দেখে সবাই হয়তো চিনতে পারবে। এটা হচ্ছে তাল। আমি করছি তালের বড়া। তাল মেখে সব কিছু করে রেডি করা আছে। কড়াইতে তেলও গরম করতে দেওয়া রয়েছে। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি একে একে ছোট্ট ছোট্ট বড়ার আকারে আমি তালটাকে কড়াইয়ের গরম তেলের ভিতরে দেব। তোমরা তা দেখতে থাকো। এই যে এরকম করে এরকম শেপে করে আমি এইভাবে কড়াইতে দিয়ে দেব। একে একে এরকম করে দিতেই থাকবো। এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, পুরো কড়াই পুরো তেলটা কভার করব। এভাবে দিতে থাকবো। আমি এই যে গ্যাসের ইয়েটা, আগুনটা একটু কমিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি পুড়ে না যায়। আমি এটা তেলে পুরো কভার করে নিয়ে তারপরে আবার গ্যাসের জোরটা বাড়িয়ে দেব। তো তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, আমি পুরো তেলে ছোট ছোট আকারে পুরো তেলটা কভার করেছি তালটাকে। এবার আমি গ্যাসের জোরটাকেও, ফ্লেমটাকেও বাড়িয়ে দেবো। দিয়ে এবার এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন আমি আবার উল্টে দেবো। তো তোমরা দেখো, আগে এক পিঠ লাল হোক, তারপরে আমি উল্টাচ্ছি। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখো, তালের বড়ার এক সাইড লাল হয়ে গেছে। এবার আমি তালটাকে একটু নেড়ে দেব, উল্টে দেবো, যাতে তালের বড়াটা পুড়ে না যায়। তাই আস্তে আস্তে করে নেড়ে দেবো যাতে বড়াটা নাও ভাঙে। এবার আর এক পাশ লাল হবে। তো তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, আমার তালের বড়াটা প্রায় রেডি হয়ে এসেছে। আর একটুখানি ভাজা হলেই আমি তালের বড়াটাকে তুলে দেব। এই যে হালকা হালকা লাল হয়েছে, আর একটু লাল হলেই আমি তুলে দেব। আর একটু লাল হলেই আমি তুলে দেব। এই যে বন্ধুরা দেখো, আমার তালের বড়াটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে এবার তালের বড়াটাকে তুলে নেব। এই যে আঁচটাকে কমিয়ে দিলাম, এবার তালের বড়াগুলোকে তুলে নেব। এর থেকে বেশি লাল করলে পুড়ে যাবে আর খেতে গিয়ে তেতো লাগবে, তাই আমি আর ভাজবো না।
এরকমভাবে তুলে দেবো। এই দেখ, এই যে আমার আগেই এত ভাজা হয়ে গেছে, আগেই আমি দু খোলা ভেজে নিয়েছি, এবার এক খোলা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আমি তালের বড়াটা কী কী দিয়ে করেছি সেটাই তো তোমাদের সাথে বলা হয়নি। তো আমি তালটাকে প্রথমে ঘষে নিয়েছি, ঘষে নেওয়ার পরে তারপর তালের ভিতরে চিনি দিয়েছি, চিনি হালকা একটু লবণ দিয়েছি, নাই মিষ্টিটা ঠিক, মানে কি, মিষ্টিটা ঠিক হাজার চিনি দিলেও মিষ্টিটা ঠিক মিষ্টি মনে হবে না, তাই একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। তোমরা অনেকে হয়তো দাও না, কিন্তু আমরা দিই। আর দিয়েছি সুজি, চালের গুঁড়ো, আটা আর এই ব্যাস এগুলোই। ও আর নারকেল কোড়া দিয়ে ভালো করে মেখেছি, ভালো করে এই যে এইভাবে মেখেছি। মাখার পরে তারপরে তো তোমাদেরকে দেখালাম কড়াইতে ছোটো ছোটো শেপে, গোল গোল শেপে আকারে কড়াইতে দিয়ে যখন এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এই যে এরকম ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো তোমরা সবাই কেমন করে তালের বড়া ভেজে খাও তো কমেন্টে সবাই জানিও। আর এই যে আমার তালের বড়াটা দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।